Guys, thank you very much you guys watching me today. আমি লুসাইল লুসাইল সিটিতে আসছি, অনেক চমৎকার এক সিটি, যেটা ওয়ার্ল্ড কাপের শুরুতে গভর্নমেন্ট এই প্রজেক্ট হাতে নিয়েছিল এবং ফাইনালি ওয়ার্ল্ড কাপের আগে আগে এটা কমপ্লিট হয়ে গেছে। এর আগে আমি একবার আসছি এখানে, বাট কখন তখন আসছি ঘোরার জন্য, এখনও ঘোরার জন্য, বাট তখন আমি কোনো ভিডিও কিছু ভিডিও করার চেষ্টা করতেছি এবং লুসাইলটা আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করতেছি। অনেস্টলি I am saying, যদি আমাকে জিজ্ঞাসা করেন যে কেমন লুসাইল এখন কেমন, অথবা আপনি যখন এর আগে আসছেন ওয়ার্ল্ড কাপের সময় আর এখন এটার মাঝে তফাৎটা কেমন, তাহলে আমি বলবো আকাশ এবং পাতাল তফাৎ। কারণ ওয়ার্ল্ড কাপের আগে যে লুসাইল আমি দেখছি, যেটাকে মানে কি বলবো, মানে এমনভাবে সাজানো হয়েছে যে লুসাইল দেখলে যে কেউ বলবে যে আমি আবার এখানে আসতে চাই, আবার এখানটা আমি ঘুরতে চাই, দেখতে চাই। সেই লুসাইলের সেই সৌন্দর্যটা যদি আপনি আমাকে বলেন, তাহলে সেই সৌন্দর্যটা এখন আর নাই। এটা হতে পারে কয়েকটা কারণ। একে হলো ওয়ার্ল্ড কাপ চলে গেছে, এটা একটা কারণ। ট্যুরিস্ট ওই রকম নাই, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হইতে পারে ধরুন সামার সিজন চলতেছে, প্রচন্ড হট, মানুষ আসলে বেশি একটা এখন এখানে আসতে চাইতেছে না। তো সামারের এই সময়টা আসলে কাতার না, পুরো মিডিল ইস্টের কন্ডিশনটা যথেষ্ট খারাপ থাকে, বিশেষ করে বিজনেস এবং আপনার যেই আপনি ট্যুর করার জন্য, travel করার জন্য, অথবা আপনার যেই কি বলবো ঘোরার জন্য যে জায়গাগুলো, এই জায়গাগুলোর অবস্থা আসলে বেহাল অবস্থা থাকে, মানুষ আসে না, এই কারণে বিজনেস অত একটা ভালো হয় না, যার জন্য কি বলবো সবকিছু আপনারা বুঝিয়ে নিচ্ছেন, সবকিছু আসলে খুলে বলতে নাই। এই জায়গাটা আমি যখন এর আগে আসছিলাম, কতটা সৌন্দর্য, কতটা সুন্দরভাবে সাজানো ছিল সেটা আপনাদেরকে বুঝাতে পারবো না। বাট যেই এখনো যে জিনিসগুলো তৈরি করা হয়েছে, যেগুলো আছে সেগুলো তো আছেই, বাট সৌন্দর্যটা সে আমি আগের মতো ফিল করতে পারতেছি না। আমি আমার পিছন দিকটা যদি দেখাই, দেখেন দেখতে অনেক সুন্দর এখনো লাগতেছে, অনেক চমৎকার লাগতেছে। ইভিনিং চলতেছে, ইভিনিং অলমোস্ট হয়ে গেছে, বাট প্রচন্ড গরম। আমার সামনে আমি আপনাদেরকে দেখাবো, এটা আমার পিছনে দেখতেছে, সামনে দেখাবো, সামনে আরব সাগর, জাস্ট ওই জায়গাটা অসম। আরব সাগর অনেক, আরব সাগরের পাড়টা অনেক সুন্দর। এই জায়গাটা একটা স্টেডিয়ামের মতো করা হয়েছে। উপরে আপনি এই দিকে যদি দেখেন, এখানে আপনি হিউজ লোক এখানে বসতে পারবে এই সাইডে, এবং আমার সামনেও আছে ব্যবস্থা, বসবে। এখানে হয়তো কোনো কালচারাল প্রোগ্রাম প্রোগ্রামে যখন আয়োজন করে তখন সবাই এখান থেকে বসে দেখে আর কি। এটা আছে, তারা ভালোভাবেই এটা কাজ করতেছে, সব নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, এতে কোনো ডাউট নাই। সবকিছু তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, বাট আগের মতো সে জাঁকজমক অবস্থাটা এখন আর নাই। এটাই হলো সবচেয়ে বড় ফ্যাক্ট, বাট এটা ট্রু, এটা রিয়েলিটি, এটা কোনো ডাউট নাই। আমার সাথে এটা একমত হবে যারা এখানে আসছে ইদানিংকাল, তারা হয়তো একই কথা বলবে। বাট আমি যতটুকু বুঝতে পারছি পারতেছি সেটা হলো উইন্টারের জন্য এরা এটাকে আবার সাজানোর চেষ্টা করতেছে অথবা তৈরি করে ফেলবে, কারণ উইন্টার সিজনটা অনেক চমৎকার হয় এই জায়গাটা, অনেক লোকের সমাগম হয় এখানে।
খুবই চমৎকার হয় সবকিছু, সবকিছু দেখতে অনেক ভালো লাগে। তো লুসাইল সিটিটা আসলে qatar গভর্নমেন্ট তৈরি করছে আসলে ট্যুরিস্টদের আকৃষ্ট করার জন্য। তো আকৃষ্ট করার মতো সকল রকম ফ্যাসিলিটিস কিন্তু এখানে আছে, এমন না যে কোনো ফ্যাসিলিটিস এখানে নাই, সব রকম ফ্যাসিলিটিস গভর্নমেন্ট এখানে রেডি করে রাখছে। সব রকম ফ্যাসিলিটিস আপনারা এখানে দেখতে পাবেন, সব রকম ফ্যাসিলিটি আছে, ট্যুরিস্টদের জন্য সকল রকম সুযোগ সুবিধা এখানে ব্যবস্থা আছে। তো ওই যে বললাম না আসলে বা ওয়ার্ল্ড কাপের পরে বিজনেসটা এদের একটু থেমে গেছে। এখন আসেন আপনারা যদি দেখেন আমার পিছনে দেখেন, সেটা হলো আরব সাগরের কিছু ভিউ হয়তো দেখতে পারতেছেন। আমি যাবো ওখানে, ওখানে যাওয়ার পর আপনাদেরকে আরো ভালোভাবে আমি দেখানোর চেষ্টা করব। আর ভয়েসে হয়তো আমার একটু সমস্যা হইতে পারে, কারণ প্রচন্ড বাতাস চলতেছে এখানে, বাতাসের জন্য হয়তো আমার ভয়েস রেকর্ডটা অতটা ক্লিয়ার নাও শুনতে পারেন, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আহ প্রচুর খেজুর গাছ, মিডল ইস্টে তো খেজুর গাছ আছে, আনাচে কানাচে সব জায়গায় পাবেন। ওরা খেজুর গাছ দিয়ে আহ প্রত্যেকটা জায়গাকে সাজানোর চেষ্টা করে। তো চলেন আমরা একটু আরব সাগরের পাড়ে যাই, আরব সাগরটা একটু দেখে আসি, ওই জায়গাটা কেমন, কতটুকু সুন্দর আপনারা নিজেরাই রিয়েলাইজ করতে পারবেন। ইভেন আমার কাছে এখন ভালো লাগতেছে একটু একটু করে। ভালো লাগার মেইন কারণটা হলো, ভালো লাগার মেইন কারণটা হলো এখন প্রচন্ড গরমে আমি পুরা একদম ঘামাই গেছিলাম। সাগরের পাড়ে আসার পরে এখন একটা হিমেল একটা বাতাস আমার শরীরে লাগতেছে, সর্বোপরি আমার কাছে তো খুব ভালো লাগতেছে। এখন মনে হইতেছে যে না, এখন একটু ভালো ভালো ফিল করতেছি। পর্যটক বলতে এখন এখানে কিছুই নাই, সত্য কথা আমি আগেই বলছি, অনেস্টলি I am saying, পর্যটক বলতে এখন কিছুই এখানে আপনার পাবেন না, পর্যটক নাই। কে জানি সন্ধ্যার পরে যদি আসে কেউ, সেটা হয়তো আপনারা দেখতে পারবেন, বাট এখন কোনো পর্যটক নাই। এখন আমার মতো হয়তো দু একজন লোক আছে ঘোরার জন্য। আর এখানে যারা কনস্ট্রাকশনের হিউজ কাজ চলতেছে, মানে এরা নতুনভাবে হয়তো নতুন কিছু তৈরি করার চেষ্টা করতেছে, তো কনস্ট্রাকশনের কাজ করতেছে, ওই অনেক লোক এখানে কাজ করতেছে, ওনারা আছে। যাই হোক, নিট অ্যান্ড ক্লিন, এখনো নিট অ্যান্ড ক্লিন, কারণ ঘোরার জন্য ফ্যামিলি নিয়ে যারা qatar ভিতরে আছেন তারা ঘুরতে পারেন। তবে বেটার আপনারা সন্ধ্যার পরে আসেন, তাহলে যায়া আপনারা এনজয় করতে পারবেন ব্যাপার মানে পরিবেশটাকে। আদারওয়াইজ আপনারা দুপুরবেলা অথবা চারটা পাঁচটায়ও আসবেন না, চারটা পাঁচটা আসলে আপনারা অস্বস্তিতে পড়ে যাবেন, অনেক গরম, অনেক গরম এখানে। পরিবেশটা আপনার হয়তো তখন এতটা ভালো লাগে উঠবে না, বাট সন্ধ্যার পরে এখানের ওয়েদারটা আস্তে করে কমতে থাকে, তো মানে ওয়েদার বলতে হট কমতে থাকে, তখন পরিবেশটা ভালো হয়ে যায়, তখন হয়তো এনজয় করতে পারবেন। যাই হোক, আমি আপনাদেরকে আরব সাগরের পাড়ে নিয়ে যাই, চলেন আমার সাথে আরব সাগরের পাড়ে যাই, সাগরের ঢেউগুলো দেখি কেমন লাগে আপনাদের। গাইজ, এটা হলো আরব সাগর, আরব সাগরের পাড়। আসলে আমি এর আগেও কোনো এক ভিডিওতে বলেছিলাম, আমি যখন মনে হয় যখন আমি ইয়াতে গেছিলাম, কর্নিশে গেছিলাম, আরব সাগর সম্পর্কে বলছিলাম। আরব সাগরটাকে আসলে আল্লাহর রহমত হিসেবে এদের জন্য আল্লাহ দিছে। এই সাগরে কোনো বড় কোনো ঢেউ হয় না, ঝড় বৃষ্টি হয় না, সাগরটা একদম সুন্দর, পানিগুলো একদম স্বচ্ছ, কোনো ময়লা আবর্জনা কোনো চিহ্ন পাবেন না। আর সাগরটাকে ওরা এত সুন্দরভাবে সাগরটাকে একদম শহরের ভিতরে নিয়ে আসছে। তো যখন সাগরটা শহরের ভিতরে চলে আসে তখন আপনি সাগরটাকে চারদিক থেকে দেখার সুযোগ হয়, আপনার চারপাশ থেকে সাগরটাকে দেখতে পারবেন, দেখার মতো সুযোগ এরা করে রাখছে এখানে। আসলে অ্যাকচুয়ালি লুসাইলটা সুন্দরভাবে ফুটে ওঠে। যদি আমার আমি আমার ভিডিওতে বলছি লুসাইলের সে আগের সৌন্দর্যটা আমি খুঁজে পাচ্ছি না, তো এটা না খুঁজে পাওয়ার কারণও আমি ব্যাখ্যা করছি এখানে। বাট ইভিনিংয়ের পর যে লাইটিং, যে ফ্যাসিলিটিগুলো ওরা আছে ওদের কাছে, ওগুলা যখন ওরা ওপেন করে তখন কিন্তু আপনি লুসাইলের অন্য একটা সৌন্দর্য দেখতে পাবেন। এই যে দেখেন বিশাল যে টাওয়ারগুলো আছে, এটা লাইটিং অলরেডি করা স্টার্ট হয়েছে এবং আপনি চাইলে ইভিনিংয়ের পরে আসতে পারেন। ওয়েদার একদম নর্মাল চলে আসে ইভিনিংয়ের পরে। যে গরম যেই তাপমাত্রা ছিল আমি যখন আসছি সেই তাপমাত্রা এখন আর নাই, একদম নর্মাল একটা তাপমাত্রা চলে আসছে এখন। এটাই হলো আসলে আরবের অটোমেটিকলি তাপমাত্রা সহনশীল পর্যায়ে চলে আসে। এখন আসেন, অনেক মজা করতে পারবেন, মজা পাবেন, ফ্যামিলি নিয়ে আসলে ভালো লাগবে এখন।